আল্লামা, আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অন্যকে কোরআন শিক্ষা দেয়। সুবহানাল্লাহ কোন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা কয় নাই অনার্স মাস্টার কমপ্লিট করলে তুমি শিক্ষা জাতির ভিতরে বড় দামি মানুষ, ডাক্তার হইলে ডক্টর হইলে, কোরআনের জ্ঞান যেই ব্যক্তির মধ্যে থাকবে ওই ব্যক্তির সম্মান বাড়ায় দেয় কি? এখন বলতে পারেন হুজুর আমরা তো মুরব্বী হয়ে গেছি গা, আমাদের কোরআনের জ্ঞান কেমনে হইব? আমাদের যে ছেলে সন্তান আছে, আমাদের মেয়েগুলো আছে, আমরা তাদেরকে দিন শিক্ষা দিব ইনশাআল্লাহ। কোন একটা শিক্ষিত মহিলা, একটা নম্র ভালো চরিত্রবান মহিলা গোটা জাতির জন্য রহমত, ঠিক কিনা? আর একটা দুশ্চরিত্র মহিলা একটা এলাকার জন্য গজব, নাউজুবিল্লাহ কর। আমার ভাইয়েরা, দিন পুরুষদের জন্য শিক্ষা করা যেমন ফরজ, আমার মা বোনদের জন্যও শিক্ষা করা ঠিক তেমনই ফরজ, এক পার্সেন্টও কম না, ঠিক কিনা? আমার ভাইয়ারা, সন্তান দেওয়া আল্লাহর বড় নিয়ামত। কত মানুষ সন্তান আল্লাহর দরবারে চায়, দশ বছর বারো বছর পার হয়ে যায়, বাচ্চা কাচ্চা হয় না, ঠিক কিনা? আর তোমার ঘরে আল্লাহ দুইটা মেয়ে সন্তান দিল অথবা দুইটা ছেলে সন্তান দিল, তাদেরকে তুমি শিক্ষা দীক্ষা দিলা না, দিনের জ্ঞান তাদেরকে দিলা না। ভয়ঙ্কর কঠিন ময়দান, হাসরের ময়দানে এই মেয়েটা যদি জাহান্নামে যায়, এই ছেলেটা যদি জাহান্নামে যায়, তখন আল্লাহর কাছে তারা আবদার করবে, মা বাবা আমাদেরকে দিন শিক্ষা দেয় নাই, আমরা যদি জাহান্নামে যাইতে হয় আমাদের মা বাবারে নিয়ে জাহান্নামে যাইতে হবে, নাউজুবিল্লাহ কর। এই জন্য আমার ভাইয়েরা আকুল আবেদন থাকবে, এই মাদ্রাসাটার দিকে আপনারা খেয়াল রাখবেন এবং ছাত্রী দিয়া, মেয়ে দিয়া, নাতিন দিয়া এই মাদ্রাসার দিকে নজর রাখবেন। অত্যন্ত সুন্দর মনোরম একটা পরিবেশ, একটু দেখবেন গিয়া মাদ্রাসাটা আসলে কত সুন্দর করে বানাইছে, দেখলে আশা করি ভালো লাগবে। নেক সন্তান মা বাবার জন্য রহমত। আপনি মারা যাওয়ার পরে আপনার মেয়ে যদি নেক কাজ করে, এই নেক কাজের সওয়াব কবরে পৌঁছায় দিব কি? আরো জোরে কন্যা। ঠিক তদ্রূপ ভাবে মারা যাওয়ার পরে ছেলে গাঁজা খায়, ইয়াবার ব্যবসা করে, দুই নম্বরে কাজ করে, এমন সন্তান জন্ম দিছেন, এই সন্তানের গুনার পার্সেন্টেজও কবরে যাইব, ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, সন্তান আল্লাহর বিশেষ নিয়ামত। আল্লাহর কাছে কত মানুষ কান্নাকাটি করে সন্তান পায় না, আর আমাদেরকে আল্লাহ সন্তান দিছে মাগার আমরা মানুষ বানাইতাম পারি না, ঠিক কিনা?
সদকায়ে জারিয়া যে কাজগুলো আছে এর মধ্যে নাম্বার ওয়ান হলো নেক সন্তান দুনিয়াতে রাইখা যাওয়া চাই, এটা ছেলে হোক অথবা মেয়ে হোক। এখন বাংলাদেশে ছেলে মাদ্রাসার পাশাপাশি মেয়ে মাদ্রাসাও হচ্ছে আলহামদুলিল্লাহ। অনেক মেয়েরা দেখবেন সমাজে কোরআন তেলাওয়াত করার ক্ষমতা নাই, সেখানে এখন অহরহ হাফেজা তৈরি হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কন কোরআনের হাফেজ আমার বোনেরা হয়ে যাচ্ছে। তিরিশ পারা কোরআন একটা মেয়ে মুখস্থ করা, এটা আপনি কি মনে করেন? যেখানে আদর্শ লিপি একটা বই মুখস্থ করার ক্ষমতা নাই। আল্লাহ তাআলা এই মাদ্রাসাটা দ্বীনের মার্কাজ বানায় দেখ, সকলে বলুন আমিন। আমার ভাইয়েরা, মাদ্রাসা মসজিদ আলেম ওলামাদের কাছ থেকে যদি দূরে সরে যান, বর্তমান যে সিচুয়েশন পরিস্থিতি, ধ্বংস ছাড়া আর কোনো পথ নাই, ঠিক কি না? ইমামদের ভালোবাসা লাগবে, আলেম ওলামাদের মহাব্বত লাগবে, দাওয়াতে তবলিগওয়ালাদের মহাব্বত লাগবে, হাজী সাহেবদের মহাব্বত লাগবে। এখন যেই জমানা চলে আসলো, এখন তাকায় দেখেন পহেলা বৈশাখ যারা পালন করে, তাকায় দেখেন, খবর লইয়া দেখেন নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের সন্তান আসেনি। গিয়ে দেখেন মেলাতে, জাদুঘরে নাকি মেলা, ওইদিকে বটতলাতে শুনলাম আরেক আয়োজন, নর্তকীদের আয়োজন। এগুলোতে গিয়া দেখেন কাদের সন্তান? আমাদের ছেলে মেয়ে, ঠিক কিনা? আমি নিজে বাঁচলাম, আমার মেয়েটারে বাঁচাইলাম না, কি হইল? অথচ আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো এবং তোমার আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। ঘোষণা দিয়েছেন কে? এখন আমি নেককার হয়ে গেলাম, আমার মেয়েটা মেলায় ঘুরবে, আমার ছেলেটা মেলায় ঘুরবে, তাইলে এখানে আল্লাহর আদেশ মানা মানা হলো না অমান্য করা হলো? এই জন্য ভাইয়েরা।